নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমার দাদা শ্বশুরের কাছ থেকে শেখা একটা নতুন রেসিপি, নিরামিষ চানা মশলা। চানা মশলা বানানোর জন্য প্রথমে আমি কাবলি ছোলাগুলোকে প্রায় চার পাঁচ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি নুন হলুদ দিয়ে প্রেসারে সেদ্ধ হতে বসিয়ে দেবো। এবং আজকের এই চানা মশলায় আমি কিন্তু কোনো রকম আলু দেব না। ছোলাটাকে সেদ্ধ হতে বসিয়ে আমি পোস্ত আর কাজুটাকে বেটে নেব এবং কাজু আর পোস্ত বাটার সাথে সাথে আমার কিন্তু ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি কড়াইতে সর্ষের তেল দেব এবং তেলটা একটু গরম হলে ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেওয়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে একটু মশলাটা কষাবো। মশলাটাকে একটু কষিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। আমি টমেটো কুচি দিয়েছি, আপনারা চাইলে টমেটো পেস্টও দিতে পারেন। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা নরম হয়ে এলে তারপর আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি এখানে দু দু রকম লঙ্কা ব্যবহার করেছি, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপরে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা। এরপরে মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবং আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি যেহেতু ছোলাটা সেদ্ধর সময় নুন হলুদ দিয়েছিলাম, তাই আমি সেই বুঝে মশলাটাতে নুন দেব। এরপর দিয়ে দিলাম একটু টমেটো সস, যাতে কালারটা আরও ভালো আসে। এই যে দেখুন, আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ ধরেই প্রায় কষাচ্ছিলাম। এরপরে দিয়ে দেবো কাজু পোস্ত বাটার একটু জল। সেই জলটা দিয়ে মশলাটাকে কষাবো এবং কিছুক্ষণ পর আমার মশলা থেকে কত সুন্দর তেলটা ছেড়েছে। তেলটা ছাড়ার পরই আমি দিয়ে দিলাম চানা মশলা পাউডার। এইটা দিয়ে মশলাটা নাড়াচাড়া করে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলাগুলো। দিয়ে মশলার সাথে ছোলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে তারপরে দিয়ে দিলাম জল। এবং জল দেওয়ার পর আমি সামান্য একটু নুন অ্যাড করে দিয়েছি। আমার কিন্তু চানা মশলা রেডি। এবং আপনারা চাইলে একটু ঘিও দিয়ে দিতে পারেন, আমি ঘিটা দিইনি। ঘিটা দিলে এর টেস্ট আরও সুন্দর হবে। আমি কিন্তু ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে এবং স্বাদটাও। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এটা কিন্তু নিরামিষ দিনে বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। এবং ভিডিওটি দেখার সাথে সাথে আমার পেজে লাইক ও ফলো করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।